আজকে আছে মাম্মার স্কুলে ওয়েলকাম সেরেমনি। তো এক সপ্তাহ আগেই মেসেজ করে দিয়েছিল গ্রুপে যে ওয়েলকাম সেরেমনি আছে, সব প্যারেন্টসদেরকে যেতে। তো আজকেই যাচ্ছি মাম্মাম আর আমি। ওর পাপা থাকলে হয়তো ওর পাপাও যেত, তো একটা কমপ্লিট ফ্যামিলি হতো। খুব মিস করছি। তো এরকম প্রোগ্রামে না ফ্যামিলি সহ গেলে খুব ভালো লাগে দেখতে, আর সবাই যায়। তো দেখো মামামকে এখন রেডি করে দিয়েছি, মামাকে কেমন লাগছে দেখো। আমিও রেডি হয়ে গেছি। আগে যখন আমি ছোট ছিলাম মা আমাদেরকে নিয়ে স্কুলে যেত, আর এখন দেখো কত বড় হয়ে গেছি যে আমি একজন মা হয়েছি। এখন আমি মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, অ্যাডমিশন করালাম, এখন মেয়ের ছোট ছোট প্রোগ্রাম হবে সেখানে যাব। কত আনন্দ লাগে তাই না? মা হওয়াটা একটা আলাদাই অনুভূতি, আর বাচ্চাকে বড় করে তাকে স্কুলে নিয়ে যাওয়া, ওকে পড়াশোনা করা, মানে একটা আলাদা রকমেরই জীবন যায়। কিন্তু বাচ্চা হওয়ার পর কিন্তু আমরা কিন্তু সময়ই পাই না, মানে কীভাবে যে দিনগুলো যায় আমরা মানে বুঝতে পারি না যে কীভাবে কোথায় গেল। আর আমি যেখানে থাকি আর স্কুলটা কিন্তু একদম পাশাপাশি, মনে করো 2 মিনিটও লাগে না মাম্মার স্কুল যেতে, একদম সামনে।
Good morning.
হলে হলে।
এই যে হাই বলে দাও।
এই
তো সবাইকে টাইমিং দেওয়া হয়েছে 9:45-এ আসতে। তো আমিও ঠিক ওই সময় এসেছিলাম 9:45-এ, একদমই ঠিক সময়। তো আর একটু যদি লেট করে আসতাম হয়তো কিছু একটা স্পেস হয়তো মিস করে যেতাম। তো বেশি দূর না, আমাদের বাড়ির থেকে একদমই কাছাকাছি, মানে আমি যেখানে থাকি সেখানে ছাদের থেকে স্কুলটা দেখা যায়। এক সময় তোমাদের দেখাবো, দেখবে তো তখন মনে একটা আলাদাই রকমেরই কাজ করে, মানে কথা অনেক কিছু ভাবি যে আমাদের নিজের সন্তানের জন্য এত কিছু দেখতে পারি, আরও কত কী। আমিও দেখতে চাই যে যেই জায়গাগুলো বাচ্চারা ড্যান্স করছে সেই জায়গায় আমি আমার মামামকেও দেখতে পাই। অনেক তাড়াতাড়ি আসবে, স্কুলে নানান ধরনের প্রোগ্রাম হয়, কিন্তু খুব ভালো লাগে। তো অবশ্যই মামামও কিন্তু পরের বছর থেকে কিন্তু মামামও কিন্তু এরকমভাবে রেডি হবে, ড্যান্স করবে, ভীষণ ভালো লাগে সত্যি। প্রত্যেকটা মাই হয়তো এরকম একটা আশা বা এরকম একটা ইচ্ছে থাকে আমাদের বাচ্চারা একটু স্টেজে যাক, একটু ড্যান্স করুক, সবাই হাততালি দিক, এটা সবাই চায়, ভালো লাগে না? তো এই দিনের অপেক্ষা হয়ে আছি, আসুক সময়গুলো। তো মামাম এখন অ্যাডমিশন করালাম, ওই স্কুলে জয়েনিং হবে, তো সবাই আশীর্বাদ করবেন আমার মামামটা যেন খুব ভালোভাবে পড়াশোনা করে।
যারা যারা নতুন অ্যাডমিশন হয়েছে স্কুলে, তাদের সবারই ওয়েলকাম সেরেমনি ছিল একটা, খুব সুন্দর একটা প্রোগ্রাম ছিল। আর স্কুলের প্রোগ্রামগুলো বেশ আমার খুব ভালো লাগে। আর স্কুলও আর বেশি দিন নেই মানে জয়েনিং হওয়ার, তো বলে দিয়েছে সব। আর যা ড্রেস মানে কী কী নিতে লাগবে সবগুলো গ্রুপে বলে দিয়ে দিবে। তো মেয়ের স্কুলে জয়েনিং হতে হাতে গোনা 20 দিন আছে শুধু। তো তারপরের থেকে আমার হয়তো জীবন একদম বন্দি হয়ে যাবে। আর জানো, এই সময়টার জন্য আমি কত অপেক্ষা হয়েছিলাম যে এই সময়টা কবে আসবে, একটু ব্যস্ত জীবন কাটাবো মামামকে নিয়ে, ওকে স্কুলে নিয়ে যাব, ও টিফিন করবো, ওকে টিফিন খাওয়াবো, স্কুল থেকে এসে ও টিউশন যাবে, তারপরে একটু বই নিয়ে বসাবো, এই জীবনটাই চাচ্ছিলাম। আর যতদিন স্কুলে অ্যাডমিশন না হবে, জয়েনিং না হবে, ততদিন কিন্তু আমাদেরও একটু পড়াশোনাটা ঢিলা হয়ে যায়, আর বাচ্চারাও কিন্তু ঢিলা হয়ে যায়। আর ঘরে থাকলে না বাচ্চারা ঠিক মতন পড়ে না, ওকে যতই আমরা পড়াতে বসাই না কেন ওরা ভুলেই যায়। আর স্কুলে গেলে 10টা স্টুডেন্টের সাথে ওরা দেখবে, খেলবে, ওদের সাথে থাকতে থাকতে অনেকটাই বুদ্ধি চলে আসবে। তো যাক, ফাইনালি মাম্মাম স্কুলে অ্যাডমিশন হয়ে গেছে, এই সময়টারই অপেক্ষা হয়েছিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।